ছোট বোনের রেজাল্ট হয়েছে, তার রেজাল্টের জন্য আজকে আসলে তাকে সারপ্রাইজ দেব। এটা আরও আগে করা উচিত ছিল, কারণ এ কয়দিনে অনেক বেশি গরম ছিল আর যাইতে পারি নাই, এই জন্য ছোট করে আসলে সারপ্রাইজটা দিলাম। আর সে দেখে তো অনেক এক্সাইটেড। তো আসসালামু আলাইকুম, কেমন আছো? আজকে আমি আমার শ্বশুর বাড়ি থেকে যাচ্ছি। আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি বেশি ডিস্টেন্স না, অল্প একটু, মানে বলতে পারেন যে 1 কিলোমিটার মনে হয় হবে, কিন্তু তারপরেও আসলে আমি আমার শ্বশুরবাড়ি থেকে যাচ্ছি আর বোনকে ডাকছি। কিন্তু আমার বোন এত লেজি, মানে তাকে যদি আমি আসতে বলি, 2টায় আসতে বললাম, সে আসলো 4টায়, মানে এই প্রকৃতির আমার বোন। কিন্তু যাই হোক, ওর পছন্দের খাবারগুলো আমি খুঁজে খুঁজে নিচ্ছি যে ও কী কী খেতে ভালোবাসে। আর আমার বাচ্চাগুলোও গেছে খালামণিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আজকে গেলাম সেই আমার পছন্দের জায়গায়। আমার বাসা থেকে আসলে 10 টাকা লাগে এই পার্কটাতে যাইতে। তো এখানেই আমি গেলাম, সেখানে বোনকে ডাকছি, তো সে আসতেছে। আর আমি সে আসার আগে সবগুলো জিনিস অনেক ভালো করে গোছাই নিচ্ছি যে দেখি সবগুলো, সে তার পছন্দের জিনিসগুলো সব ঠিকঠাক নিতে পারলাম কি না। আসলে আমার বড় কেক নেওয়ার প্রচুর ইচ্ছা ছিল, আর এগুলো গ্রামের বাজার বোঝেনি তো, মানে অর্ডার দিয়ে তারপরে আসলে আনা লাগে। তো আমার এত কিছু করার আসলে সময় নেই, আগে এসে তারপরে অর্ডার দেওয়া লাগে। তো আমি যেহেতু আসতে পারি না বাবুদের নিয়ে, ওই জন্য ছোট মিনি কেকগুলো নিলাম।
আমাদের
মেহমান আসছে অবশেষে, মানে নিয়ে আমি ওয়েট করতেছি সেই কতক্ষণ ধরে। আর আমার বাচ্চাগুলো মানে প্রচুর এক্সাইটেড, খালামণির রেজাল্ট অনেক ভালো হয়েছে এর জন্য। আর হচ্ছে সে তো দেখে অনেক বেশি এক্সাইটেড, মানে অবাক হয়ে গেছে। আর সে ভাবতেই পারে নাই যে আমি এরকম কাণ্ড করে বসে আছি। সে আসলে মনে করছে যে আমি হয়তো ঘুরতে আসছি, এই জন্য তাকে ডাকতেছি। তাকে কিন্তু আমি আগে থেকে কিছুই বলি নাই যে আমি তোমার জন্য এত কিছু করছি। আর সে এগুলো দেখার পরে সে অনেক খুশি। আর আমার কাছে ভালো লাগে কোনটা জানেন, যে ছোট মানুষ একটু যদি খুশি হয়, আর আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে।
অনেকেরই প্রশ্ন থাকতে পারে বোন কি রেজাল্ট পাইলো। তো বোন আমার জিপিএ 5 পাইছে, ওর জন্য দোয়া করবেন সবাই যাতে আগামীর দিনগুলো ওর অনেক ভালো হয়। আর একটা কথা, রেজাল্ট যাই হোক, একটা মানুষের মধ্যে যদি পারিবারিক শিক্ষার অভাব থাকে তাহলে তার রেজাল্ট যতই ভালো হোক না কেন, সে মানে দেশ বা বিদেশের যতই নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করুক না কেন, চুল পরিমাণ লাভও নেই তার এই লেখাপড়া। সুতরাং রেজাল্ট একটা ভালো হলেই যে বাচ্চাটা মানুষ হয়ে গেল ব্যাপারটা মোটেও এমন না। আমরা মানুষগুলো মানুষ আছি কি না সেটা নিশ্চিত করা বেশি প্রয়োজন। আর পারিবারিক শিক্ষা আমাদেরকে মানুষ হতে মানে সাহায্য করে। আর আমার বোন কিন্তু মানে তার ব্যাপারে আমি এক কথাই বলতে পারি, আমার যখন বাচ্চা হয়েছে বেবিগুলা, সে কিন্তু অনেক ছোট ছিল, আর আমার বেবিগুলোর জন্য এত কিছু করছে, তার কাছে আমি চিরকৃতজ্ঞ। আর সে তার কথা আমি এক কথাই বলবো, সে অমায়িক আর তার কোনো তুলনা হয় না। তার জন্য সবাই একটু দোয়া করবেন যেন আগামী দিনগুলো তার অনেক ভালো যায়। আল্লাহ হাফেজ।